আসসালামু আলাইকুম, Tahmina's life capture আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন আপনারা সবাই? আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে এলাম বরাবরের মতো নতুন আরও একটি ব্লগ নিয়ে। আশা করছি শেষ পর্যন্ত সবাই সাথেই থাকবেন। আর আজকের ব্লগটা আমি শুরু করেছি সকাল থেকে, মানে আজকের ব্লগটা শুরু করা হয়েছে শুক্রবার সকাল থেকে। আমার ছোট ছেলে সে হেফজের জন্য সবক নেবে, তো সেই খুশিতে আজকে জান্নাতের বাবা সকাল সকাল গিয়ে মুরগি কিনে নিয়ে এসেছে। সে তিনটা মুরগি কিনে নিয়ে এসেছে, তো একটা রেখে দিয়েছি আর দুইটা উনি কেটে নিয়েছে। তো আমি যেহেতু একটু অসুস্থ, হাত পা ওরকম জোর দিয়ে কোনো কাজ করতে পারছি না, আগের থেকে অনেকটা সুস্থ হয়েছি কিন্তু তারপরও হাত পা জোর দিয়ে অতটা কাজ করতে পারছি না। তো এই মুরগি দুটো উনি ক্লিন করে দিয়েছে, মানে কেটে কুটেই করে দিয়েছে, আর আমি একটু ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর নামাজে যাবে, তো যাওয়ার আগে মুরগিগুলোকে ভালোভাবে ম্যারিনেট করে রেখে যাচ্ছে। এখানে পুরো একটি লেবুর রস দেওয়া হয়েছে, যেহেতু আস্ত দুটো মুরগি এখানে, আর সাথে লবণ আর বেশ কিছু রোস্টের মশলা দিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছে। আর আমি সবসময় রোস্টের জন্য মুরগিটা ভাজার সময় একটু রোস্টের মশলা দিয়েই মুরগিটা ভাজি, এতে খেতে আরও বেশি ভালো লাগে, আমার কাছে মনে হয় বেশি ভালো লাগে আর কি। জান্নাতের বাবা সাংসারিক তেমন কোনো কাজই করতে পারে না, তারপরেও বাসায় থাকলে আমাকে যথেষ্ট পরিমাণ হেল্প করার চেষ্টা করে। তো পারুক আর না পারুক আমাকে হেল্প করার চেষ্টা তো করে, এটাই আমার জন্য অনেক। তো বাবা ছেলেরা মিলে তিনজন নামাজ পড়তে চলে গেছে, তো আমিও কিছু সময় শুয়ে রেস্ট নিয়েছি। তারপর রান্নার এখানে চলে এসেছি। তো আমি এখানে কিছু আলু আগে থেকে সিদ্ধ করে বাচ্চাদের দিয়ে ছুলিয়ে রেখেছিলাম, ছেলেদের দিয়ে। তো সেই আলুগুলোকে ভেজে নিচ্ছি। আর তার আগে আমি কিছু পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি। তো পেঁয়াজ বেরেস্তা বেশিরভাগ সময় আমার নর্মাল ফ্রিজে আমি করে সংরক্ষণ করি বেশি করে, তো ওগুলো শেষ হয়ে গেছে, তাই এখানে কিছু পরিমাণ পেঁয়াজ বেরেস্তা আমি করে নিয়েছি। তারপরেই তো লবণ দিয়ে আমি আলুগুলোকে লাল লাল করে ভেজে নিচ্ছি। ভিডিওর এই পর্যায়ে এসে সেই পুরনো কথাটি আবারও বলে নিচ্ছি, যারা এতক্ষণ যাবৎ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখছেন কিন্তু একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা কন্টিনিউ করুন। আর আপনারা যারা নতুন আমার চ্যানেলটি ভিজিট করছেন, আমার আজকের ভিডিওটি দেখছেন, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যেতে পারেন। আর আপনি যদি ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখে থাকেন তবে আমার পেজটি ফলো দিয়ে রাখতে পারেন এবং আমার আজকের ভিডিওর ভালো এবং মন্দ দিকগুলো আমাকে কমেন্টস করে জানাতে পারেন। এখানে আমি আলুগুলো ভেজে উঠিয়ে নিয়েছি, এখন আমি মুরগি দুটোকে ভেজে নিব। তো যেহেতু আস্ত মুরগি, তো আমি একটা একটা করে ভেজে নিচ্ছি। তো এক পিঠ হওয়ার পরে অফ ক্যামেরায় আমি মুরগিটাকে উল্টে নিয়েছি।
তো হাতে যেহেতু ব্যথা, তাই চামচ দিয়ে ভালোভাবে মুরগিটাকে উল্টাতেও পারছিলাম না, এই হচ্ছে সমস্যা। তো একটা ভাজার পরে আমি জান্নাতের বাবাকে দিয়ে চিকেনটাকে উঠিয়ে আরেকটা চিকেন দিয়ে দিয়েছি। তো দ্বিতীয় চিকেনটাও আমি অফ ক্যামেরায় ভেজে নিয়েছি। তারপরে যে তেলটা কড়াইতে ছিল সেই তেলটার ভিতরেই আমি কিছু মশলা মিলিয়ে নিয়েছিলাম, সেটা ঢেলে দিয়েছি। তো এখানে ছিল টক দই, একটা রোস্টের মশলা, পরিমাণ মতো মরিচের গুঁড়ো, আপনারা যে যেরকম ঝাল খান, আর ছিল লবণ, আর সাথে দিয়ে দিয়েছি দুটো টমেটো কেটে। তো টমেটো সসটা থাকলে ওইটাও ব্যবহার করা যায়, তো সসটা ছিল না তাই আমি এখানে আস্ত টমেটো দিয়ে দিয়েছি। তো সবগুলো এখানে আমি মিশিয়ে একটা গ্রেভি তৈরি করে নিয়েছি আর মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। কষানো হয়ে গেলে আমি এখানে দিয়েছি কিছু পরিমাণ কেওড়া জল। তো কেওড়া জলটা সবসময় পরেই ব্যবহার করি। তো আজ যেহেতু আস্ত মুরগি রোস্ট করছি তাই আমি কেওড়া জলটা আগেই দিয়ে দিয়েছি। তো চিকেন দুটোকে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। তো পাঁচ ছয় মিনিট পরে এই তো আমি চলে এসেছি। আর চুলার আঁচ এই পর্যায়ে একেবারে লো ছিল। তো এখন আমি নাড়া দিয়ে চিকেন দুটোকে উল্টিয়ে দেব। তো আমি অসুস্থ হওয়ার পর থেকে বেশিরভাগ সময় আমার মাই রান্না করে দিয়ে গেছে, আমাকে তেমন রান্না করতে হয়নি। আমার মা আর আমার ছোটো যাই আমাকে রান্না করে দিয়ে গেছে বেশিরভাগ সময়। তো আজকে দুপুরে তেমন রান্না করব না বলে বলে দিয়েছিলাম মাকে যে আসতে হবে না, হালকা পাতলা ডিম ভেজে খেয়ে নিব। তো তার হলো না, জান্নাতের বাবা তো বাজার করে নিয়ে এসেছে, তো রান্না তো করতেই হবে। তো সেই কথা শুনে আব্বু চলে এসেছিলো। তো জুম্মার নামাজের পর আব্বুও চলে এসেছিলো। তো বাকি রান্নাগুলোতে উনি আমাকে হেল্প করেছে। তাই আমার বাবাও কিন্তু খুব ভালো রান্না করতে পারে। মুরগিগুলো কষানো হয়ে গেলে এখানে আমি অফ ক্যামেরায় কিছু পরিমাণ দুধ গরম করে দিয়ে দিয়েছিলাম। তো দুধটা দেওয়ার পরে আমি আরও কিছুক্ষণ সময় রান্না করে নিয়েছি। যখন প্রায় হয়ে হয়ে এসেছে তখন আমি এখানে কিছু পরিমাণ পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি বেশ কিছু পরিমাণের ঘি। দিয়ে আমি চিকেনগুলোকে আর একটু সময় উল্টিয়ে নিয়েছি, নিয়ে আর কিছুক্ষণ রান্না করে নামিয়ে ফেলবো। আর হ্যাঁ, এখানে আমি কিছু পরিমাণ কাঁচামরিচও দিয়ে দিয়েছি, আস্ত কাঁচামরিচ। তো এখন আমি নাড়াচাড়া করে নিয়ে ঝোলটা যখন আর একটু ঘন হয়ে আসবে তখনই নামিয়ে নিব। আর এই তো পোলাওটা আমার আব্বুই রান্না করে নিয়েছে। পায়ে ব্যথার জন্য আর দাঁড়াতে পারছিলাম না, তাই আব্বুই পোলাওটা পুরোটাই রান্না করেছে। আর পোলাওটা একটু লাল লাল হওয়ার কারণ, লাল লাল দেখা যাচ্ছে, লাল লাল হওয়ার কারণ হচ্ছে রোস্টের যেই তেলগুলো ছিল অনেক পরিমাণে তেল রোস্টে হয়েছিল, সেখান থেকে আমি বেশ কিছু পরিমাণের তেল উঠিয়ে আমি পোলাওতে দিয়ে দিয়েছিলাম। তো এখানে আমি খাবারগুলো বেড়ে নিচ্ছি। তো আমার বাসায় যখনই কি ভালো মন্দ কিছু রান্না করা হয় তখনই তো এই সিনিটাতে খাওয়া হয়। আপনারা যারা রেগুলার আমার ভিডিও দেখেন তারা তো দেখেছেন।
তো আজও তার ব্যতিক্রম নয়, আজও তাই হচ্ছে। আর এখানে প্রথমে আমি একটা চিকেনই নিয়ে নিচ্ছি, যে ওটা খাওয়া হলে বাকি আরেকটা নিয়ে নেব। আর হ্যাঁ, ছোট ছোট যে আলুগুলো আমি ভেজেছিলাম সেটা আমি রোস্টের সাথেই দিয়ে দিয়েছিলাম। তো আজকের আমাদের এই পুরো আয়োজনটাই আমার ছোট ছেলের খুশিতে। তো আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন ওকে আল্লাহর রাস্তায় কবুল করে নেয়, নেক, ইমানদার এবং সচ্চরিত্রবান একজন মানুষ হওয়ার তৌফিক দান করেন। তো সবক তো দিয়েছে, কিন্তু ঠিকঠাক ডিসিশনটা নিতে পারছি না, কারণ আমার ছেলেটার, ছোট ছেলেটার স্মরণশক্তি খুবই কম। সে আজকে যেটা পড়ে দুদিন পর তা সেটা মনে থাকে না। তো হেফজখানায় দিব কি না সেটা নিয়েই একটু চিন্তায় আছি। তো এখানে আমি খাবারগুলোকে সার্ভ করে নিয়েছি, সাথে লেবু আর কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে। তো এভাবে আস্ত চিকেন রোস্ট কখনো আর করা হয়নি, আজকেই প্রথমবার করেছি, কিন্তু আলহামদুলিল্লাহ খেতে খুবই মজা হয়েছিল। খাওয়ার পরেই যেহেতু ভিডিও দিচ্ছি তো সবাই খুব পছন্দ করে মজা করেই খেয়েছে। আর সাথে এই তো কোল্ড ড্রিঙ্কস ছিল, আর ফ্রিজে পায়েস রান্না করা ছিল। তো খাওয়া শেষে সবাই একটু পায়েসও খেয়ে নিয়েছি, ঠান্ডা ঠান্ডা ভালোই লেগেছে খেতে। তো আজকের জন্য বিদায় নিচ্ছি। যারা এতক্ষণ যাবৎ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের জন্য বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।